এই ভিডিওতে আমরা দেখব যে ডিভিজিবিলিটি রুলস বা বিভাজ্যতার নিয়মাবলী, অর্থাৎ শর্টকাটে কুইকলি কোনো একটা বড় সংখ্যা, পার্টিকুলার কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ যাবে কি ভাগ মিলবে কি ভাগ মিলবে না, সেটা ইজিলি বুঝতে পারবো। এইটা আমাদের পরীক্ষাতে বিভিন্ন কোশ্চেন্সে বা ম্যাথ সলভ করার ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে ট্রিক হিসেবে। অনেক সময়তে আমাদের ডাইরেক্ট কোশ্চেন্সও থাকে বিভিন্ন পরীক্ষা এখান থেকে, আবার অনেক সময় কি হয় আমাদেরকে এটাকে ইউজ করে আমরা না কম সময়ে বুঝে যেতে পারবো যে উত্তর কোনটা হবে। তো দেখো, আমরা ডিভিজিবিলিটি রুল চেক করব পার্টিকুলার কয়েকটা সংখ্যা দিয়ে, যেগুলোই বারবার পরীক্ষাতে আসে। যেমন আমরা প্রথম যেটা দেখব ডিভিজিবিলিটি বাই 2, মানে 2 দিয়ে বিভাজ্যতা। অর্থাৎ যে কোনো সংখ্যা তোমাকে একটা দিয়ে দেওয়া হলো, ভাগ না করেই তুমি কিভাবে বলে দিতে পারবে যে না এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ 0 আসবে আর কি আসবে না সেটা বলে দেওয়া যাবে। কিভাবে? দেখো, যদি কোনো সংখ্যার, যে কোনো সংখ্যা হতে পারে, যত বড়ই সংখ্যা হোক না কেন, যদি শেষে অর্থাৎ এককের ঘরের অঙ্ক যদি 0 হয়, যদি 2 হয়, যদি 4 হয়, যদি 6 হয় বা যদি 8 হয়, অর্থাৎ এক কথায় যদি এককের ঘরের অঙ্ক একটা জোড় সংখ্যা হয়, ইভেন নাম্বার হয়, তাহলে সেই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ দিলে ভাগ মিলবেই। এককের ঘরের অঙ্কটি জোড় সংখ্যা হলে সেটি 2 দ্বারা বিভাজ্য হয়। তো এখানে যে কোনো সংখ্যা নিতে পারো, তুমি নিজে ট্রাই করতে পারো, দেখবে 2 দিয়ে ভাগ করলে মিলবেই। এর পরেরটা যদি আমি আসি ডিভিজিবিলিটি বাই 3, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্যতা, অর্থাৎ কোনো পার্টিকুলার সংখ্যাকে ভাগ না করেই, নর্মাল ভাগ না করেই আমরা বলতে পারবো সেই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে কি যাবে না। তার জন্য কি করতে হবে, যেখানে একটা সংখ্যা তোমাদের জন্য নেওয়া হয়েছে 2 3 5 4 6 7, এই সংখ্যার যে প্রত্যেকটা ডিজিট গুলো অর্থাৎ অঙ্কগুলো লাইক 2 3 5 4 6 আর 7কে তোমাকে করতে হবে যোগ, যাকে তুমি ডিজিট সামও বলতে পারো। করো 3 2 5, 5 10, 4 14, 6 20, 27, কত পেলে 27। যদি এই যোগফলটাকে 3 দিয়ে ভাগ যায়, ডিজিট সামকে যদি 3 দিয়ে ভাগ দিলে ভাগ মিলে যায় পুরোপুরি, তাহলে এই গোটা সংখ্যাটাকেও ভাগ দিলে মিলবেই। 27 3 দিয়ে ডিভিজিবল, অর্থাৎ এই সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। অর্থাৎ অঙ্কগুলির সমষ্টি, যেটাকে ডিজিট সামও বলি আমরা, যদি 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। নেক্সট দেখো ডিভিজিবিলিটি বাই 4, 4 দ্বারা বিভাজ্যতার, দুইয়ের বিভাজ্যতা যেরকম ছিল ওটার একটু মডিফাইড রূপ। 4 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ দিলে ভাগ মিলে যাবে কিনা পুরোপুরি সেটা বোঝার উপায় হচ্ছে, যে কোনো সংখ্যার যদি লাস্টের দুটো ডিজিট অর্থাৎ দশকের আর এককের ঘরের অঙ্কগুলোকে যদি আমি নিই, নিয়ে যে সংখ্যাটা তৈরি হচ্ছে, যেমন 24, এখানে হলো 48, এই সংখ্যাগুলোকে যদি 4 দিয়ে ভাগ দিয়ে মিলে, তাহলে গোটা যত বড়ই সংখ্যা থাকুক না কেন সেই টোটালটাকে ভাগ দিলে মিলবে 4 দিয়ে। এখানে 24কে 4 দিয়ে ভাগ দিয়ে মিলে, 48কে 4 দিয়ে ভাগ দিয়ে মিলে, অর্থাৎ এই দুটো সংখ্যায় যাই থাকুক না কেন, এই স্টার মার্কের জায়গায় যাই থাকুক না কেন, এরা 4 দিয়ে ভাগ দিলে মিলে যাবে। অর্থাৎ আমি চেক করবো শুধু লাস্টের দুটো ডিজিট দিয়ে যে সংখ্যা তৈরি হচ্ছে সেটা 4 দিয়ে ভাগ যায় কি ভাগ যায় না।
এরপরে আসছি কি 5 দিয়ে ডিভিজিবিলিটি, খুবই সিম্পল। 5-এর বিভাজ্যতা কি, কোনো সংখ্যার শেষে যদি 0 থাকে বা যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে, এই দুটো শর্ততেই অর্থাৎ দুটো সিচুয়েশনেই সেই সংখ্যাটা 5 দিয়ে বিভাজ্য হবে। লাস্টে কি থাকতে হবে, 0 থাকতে হবে, অথবা লাস্টের এককের ঘরের অঙ্ক যদি 5 থাকে সেটা ভাগ দিলে 5 দিয়ে মিলে যাবে, পুরোপুরি বিভাজ্য হয়ে যাবে। তারপরে আসছি ডিভিজিবিলিটি বাই 6। 6 দিয়ে ডিভিজিবিলিটি আলাদা কোনো রুলস বানানোর আমাদের কোনো প্রয়োজন নেই এবং করতে গেলে সেটা বড় হতে পারে। তো সেই জন্য আমরা কি করব, কোনো সংখ্যা যদি 2 দিয়ে ভাগ দিলেও মিলে যায় এবং 3 দিয়ে ভাগ দিলেও মেলে, অর্থাৎ যদি সংখ্যাটি 2 এবং 3 দুটো দ্বারাই বিভাজ্য হয় তাহলে আমরা বলবো সেই সংখ্যাটা 6 দিয়ে বিভাজ্য। কেন? কারণ 6 is equal to 2 into 3, 2 দিয়ে 3কে গুণ করা হচ্ছে। তো পার্টিকুলার মনে করো নাও এখানে আছে 23,562, একে লাস্টে কি আছে 2 আছে, লাস্টে জোড় সংখ্যা আছে, তাহলে 2 দ্বারা বিভাজ্য। 6 2 8, 5 13, 3 16 2 18, ডিজিট সাম 18 হলো, এককের অঙ্কগুলো সমষ্টি 18, 18কে 3 দিয়ে ভাগ দিয়ে মেলে, তাহলে এই গোটা সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য, 2 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারাও বিভাজ্য, তাহলে 6 দ্বারা বিভাজ্য হবে। এইভাবে চেক করবে। তারপরে আসছি 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এটা খুবই একটু ইন্টারেস্টিং, এটা একটু আলাদা বাট একটু ইন্টারেস্টিং, একটু বড় হবে। মনে করো একটা সংখ্যা আছে 21,168, প্রশ্ন করছে যে এই সংখ্যাটি 7 দিয়ে ভাগ দিলে মিলবে কি মিলবে না। প্রসেস কি? প্রসেস হচ্ছে এর যে লাস্টের ডিজিটটা আছে 8, 8কে 2 দিয়ে গুণ করো, কত হবে 8 দুনা 16, সেইটাকে বাকিটার থেকে মাইনাস করে দাও, 8টাকে বাদ দিয়ে দাও, 8 দুনা 16 এখান থেকে মাইনাস করো, কত হবে বলবে 0, একের পর এক 0, এখানে নামলো 21। সেকেন্ড ঘটনা হচ্ছে তুমি কি করো, এইভাবে করে রিপিট করবে যে আবার স্যার লাস্টের যে ডিজিটটা থাকলো তাকে আমি আবার 8 দিয়ে গুণ করে এখানে বিয়োগ করব, করে জিনিসটাকে ছোট করতে থাকবে যতক্ষণ না একটা মোটামুটি 2 ঘর বা 3 ঘরের সংখ্যা অবধি আসতে পারছো। এবং সেটা যদি তুমি দেখো যে 7 দিয়ে ভাগ দিয়ে মিলে যাচ্ছে তাহলে গোটাটাও মিলবে। কিন্তু এখানে আমাদের অত দূর যাওয়ার দরকার নেই, কারণ আমি 2100 পেয়ে গিয়েছি এবং 2100কে তো 7 দিয়ে মিলবেই, 7 3 2100 দেখে যখনই তুমি বুঝে যাচ্ছ যে এই সংখ্যাটাই 7 দিয়ে ভাগ দিয়ে মিলে যাচ্ছে তখন তুমি সেখানে ছেড়ে দিতে পারো, না হলে পরে তুমি আরো বড় করতে থাকতে পারো। এরকম করে এখানে মনে করো কিছু একটা থাকতো, মনে করো 1 থাকতো, তাহলে তুমি 7 1-কে 7 করে আবার এখান থেকে বাদ দিতে 203 করতে, এইভাবে করে চলতে থাকতে যতক্ষণ না তুমি বুঝতে পারছো। যেমন 7 দুনা 14 আর 6 63, 7 নং 63 বুঝে গেলে তো তুমি এটাকে 2 ডিজিট অবধি নিয়ে যেতে পারো যদি তুমি বুঝতে না পারো। আদারওয়াইজ যখনই তুমি বুঝে যাবে যে এটা 7 দিয়ে ডিভিজিবল তাহলে ডিভিজিবল, আর যদি না দেখতে পাচ্ছ না 7 দিয়ে তো এই সংখ্যাটা ভাগ যাবেই না ছোট করার পরেও, তাহলে এই বড় সংখ্যাটাও 7 দিয়ে বিভাজ্য হবে না। আশা করি বোঝা গেছে। নেক্সট কোশ্চেন, নেক্সট আর কি আমাদের ডিভিজিবিলিটি রুল কি আছে, ডিভিজিবিলিটি বাই 8, অর্থাৎ 8 দ্বারা বিভাজ্য। 8-এর বিভাজ্যতার নিয়ম কি? চারের মতনই, চারের মতনই 8-এর, অর্থাৎ 4-এর ক্ষেত্রে আমি লাস্টের দুটো ডিজিট দেখছিলাম, 8-এর ক্ষেত্রে আমি লাস্টের তিনটে ডিজিট দেখবো। লাস্টের তিনটে ডিজিট নিয়ে যে নাম্বারটা গঠিত বা যে সংখ্যাটা গঠিত হচ্ছে, যদি সেটাকে আমার 8 দিয়ে ভাগ দিয়ে মিলে, তাহলে গোটা বড় সংখ্যাটাকেও 8 দিয়ে ভাগ দিলে মিলে যাবে। এখানে কত আছে? 224।
8 দিয়ে ভাগ দাও, 8 2 9 16, হাতে থাকলো কত 6 64, 8 8 64 মিলে গেল। তাহলে এর সামনে যত বড়ই লেজুর থাকুক, যতই থাকুক না কেন, যাই থাকুক না কেন, টোটাল সংখ্যাটা 8 দিয়ে ডিভিজিবল বা বিভাজ্য হবে। এখানে 8 0 0, 8 6 48 মিলে যাচ্ছে, তাহলে এটাও আমার 8 দিয়ে ডিভিজিবল হবে। শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হলে আসল সংখ্যাটাও 8 দ্বারা বিভাজ্য হবে। নেক্সট আসছি পরেরটায়, তাহলে 9 আসবে। এবার 9-এর ডিভিজিবিলিটি রুল বা বিভাজ্যতার নিয়মের যে ট্রিক সেটা একদম 3-এর মতন। 3 দিয়ে যে বিভাজ্যতার ট্রিক কি ছিল, সব অঙ্কগুলোকে যোগ করো, যে সংখ্যাটা গঠিত হচ্ছে যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে ওটা 3 দিয়ে ভাগ যাবে। 9-এর ক্ষেত্রেও তাই, 9 দিয়ে ডিভিজিবিলিটির ক্ষেত্রেও তাই, সবগুলো ডিজিট যোগ করো, 3 আর 2 5, 3 8, 5 13, 4 17, 3 20 23, 7 30, 36। এই যে সংখ্যাটা তৈরি হলো, দেখো এটা কি 9 দিয়ে ভাগ যাবে? যাবে, 9 4 36, তাহলে এই গোটা সংখ্যাটাও 9 দিয়ে ভাগ যাবে। তুমি ভাগ করে ট্রাই করে দেখতে পারো মিলছে কি মিলছে না, মিলতে বাধ্য। আর যদি না হতো, এমন একটা আসতো 37 আসতো, 9 দিয়ে ভাগ দিয়ে মিলে না, তাহলে এটাও মিলবে না। এবার এখানে আমি আরেকটা ট্রিক বলে দিই ছোট্ট করে। অনেক সময় এই সংখ্যাটা বিশাল বড় থাকতে পারে, সেক্ষেত্রে এতগুলো যোগ করে একটা মনে রাখার ব্যাপার আছে। কি কাজ করবে, এই যোগটা করা দরুন যদি তুমি কখনো 9 বা 9-এর একটা গুণিতক সংখ্যা পেয়ে গেলে ওটাকে ওখান থেকে ভুলে যাও, ওইটাকে বাদই করে দাও। যেমন ধরে নাও এখানে কত আছে, 6 আর 3 9, 6 আর 3 9, ওই বাদ করে দিলাম, এই দুটোকে আমার কাউন্টে আনারই দরকার নেই। 6 আর 3 9, এখানেও স্যার 6 আর 3 9, এই দুটোকে আমি আর কাউন্ট করলাম না, দরকার নেই। যখনই যোগ করতে করতে 9 বা 18 পেয়ে গেলে বা 27 পেয়ে গেলে ওইটুকু বাদ দিয়ে দাও, বাকিটাকে আবার কাউন্ট করা স্টার্ট করো। তাহলে কি কাউন্টিংটা ছোট হতে পারে, বাকিগুলো আমার কাউন্ট করার দরকারই নেই। তাহলে আমার বাঁচলো কত, 5, 5 আর 4 যোগ করলে 9, ওটাও বাদ করে দাও। তাহলে তোমার কাছে বাঁচলো কত, 7 আর 2 তুমি যোগ করলে 9, বললে স্যার 9 কি কি 9 দিয়ে ভাগ যায়? যায় ভাগ, তার মানে গোটাটাও ভাগ যাবে। এইভাবে করে করলে টাইম সেভ করতে পারবে। এবার আসছি 10 দিয়ে। তো ভাই এটা তো বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা জিনিস, 10 দিয়ে কোনো সংখ্যাকে ডিভিজিবিলিটি যদি চেক করি বা বিভাজ্য হবে কিনা, তখনই হবে যদি কোনো সংখ্যা শেষের এককের ঘরের অঙ্কটা 0 থাকে। যদি 0 থাকে তাহলে, কারণ তুমি যখন একে 10 দিয়ে ভাগ করবে তখন আমাদের 0 0 কাটা যাবে বা 10 দিয়ে ভাগ দিলে মিলে যাবে। লাস্টের ডিজিটটা এককের ঘরের অঙ্ক 0 হতে হবে। এবং আমাদের শেষ যেটা সেটা হচ্ছে ডিভিজিবিলিটি বাই 11, 11 দ্বারা বিভাজ্য। এটা প্রায়শই পরীক্ষায় আসে এবং খুব আসে। কোনো একটা পার্টিকুলার সংখ্যা 11 দিয়ে ভাগ দিলে ভাগ মিলবে কিনা কিভাবে আমরা কুইকলি চেক করব। তো তার জন্য এমনি নর্মাল তো ভাগ করতেই পারো, ছোট সংখ্যা থাকলে এমনি করে নেবে, কিন্তু যদি একটু লার্জ নাম্বার থাকে তাহলে তোমাদের কাজ কি হবে, তোমাদের করণীয় হবে ডান দিক থেকে, মানে ডান দিক থেকে মানে এককের ঘরের থেকে যেগুলো বিজোড় সংখ্যক পজিশন, পজিশন মানে স্থান, 1 3 5 7 এরকম, যেমন 1 3 5 হয়ে গেল, 1 3 5, আর এটা হচ্ছে কি 2 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার। তো এই অড প্লেসে বা বিজোড় সংখ্যক পজিশনে যে ডিজিট গুলো আছে তাদের যোগ করো। তাহলে 8 আর 8 16 আর 3 কত হয়ে গেল, 19 হয়ে গেল আমার। ওকে, এখানে কত হয়ে গেল দেখো 4, আর এখানে ঠিক আছে? 8 8 16 আর 3 19। আর এই পজিশনে মানে যেগুলো জোড় পজিশনে আছে সেই ডিজিটগুলো কি কি? সেগুলো হচ্ছে 4 2 আর 2, তাহলে 4 আর 2 6 আর 2 হয়ে গেল 8। এই দুটোর আমি করব বিয়োগফল। বিয়োগফল মানে বড়টার থেকে ছোটটা বাদ দেবো। তো কত দাঁড়ালো? সেটা আসলো আমার 11। এই বিয়োগফলটা যদি 0 আসে বা 11-র কোনো গুণিতক সংখ্যা মানে 11, 22, 33, 44 এরকম কোনো সংখ্যা আসে, মানে 11 দিয়ে ভাগ যাবে এরকম কোনো সংখ্যা বেরোয়, তাহলে এই গোটা সংখ্যাটাই 11 দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেছে? অড প্লেসের ডিজিট সাম এবং ইভেন প্লেসের ডিজিট সামকে ডিফারেন্স বের করলে যেটা দাঁড়ায় সেটা 0 আসতে চাই, কারণ 0কে 11 দিয়ে ভাগ দিলে মিলে যাবে, 11 0-তে 0, অথবা 11-র কোনো গুণিতক 11, 22, 33, 34, 44 এরকম সংখ্যা যদি আসে তাহলে বলতে পারবো গিভেন নাম্বারটা হচ্ছে 11 দ্বারা ডিভিজিবল। তো এই কয়েকটা ডিভিজিবিলিটি রুল যেটা তোমাদের নিত্য প্রয়োজনীয় দিনে বা বিভিন্ন এক্সামসে বারবার আসে, সেগুলো আমি তোমাদের সাথে TRICKS share করলাম। এগুলোকে একটা নোট করে রাখো এবং যে কোনো সংখ্যা র্যান্ডামলি নাও, ট্রাই করো যাতে এই TRICKS বা এই প্রসেসগুলো তোমাদের মেমোরাইজ হয়ে যায়।